প্রেমের সমাধি ভেঙে মনের
কই গেছিলি তুই? আম্মা, আমি তো আবিরের লগে ঘুরতে গেছিলাম। তুমি আমার মারলা কেন আম্মা?
তোর কি লাজ লজ্জা কিছু নাই? হ্যাঁ, তুই কোন শরমে আবিরের লগে ঘুরতে গেছিলি? তুই জানোস না যে তোর বোনের লগে ওর বিয়া ঠিক হইছে?
তোমরা সবাই মিলে এতদিন আমার তাড়া দিচ্ছ, আমি যখন আবিরের বিয়া করব। আর এখন যখন আমি আবিরের লগে ঘুরতে গেছি, তোমরা আমার জিজ্ঞেস আমি কেন গেছি?
আরে তোরে কি কোনোদিন কইছি যে আবিরের লগে তুই একলা যা, একলা ঘুর? আজকে তোর লেগে তোর লেগে আমার মাইয়া আজকে গলায় দড়ি দিতে গেছিল। ঠিক টাইমে যদি আমরা না যেতাম তাহলে আজকে মরে মর থাকতাম।
তোমার মায়ের গলায় দড়ি দিতে যায় না আব্বা, এগুলো সব তোমার মায়ের নাটক আছিল।
তুই তুই নিজের আপন বোনের সম্পর্কে এই ধরনের কথা কইতে পারলি?
তোমাকে ইচ্ছা হইলে আমার বিয়ার কথা কইবা, আর তোমাকে ইচ্ছা হইলে আমার বিয়া করতে না করবা, এমনটা তো হইব না। আমি যখন একবার সিদ্ধান্ত নিচ্ছি আমি আবিরের বিয়া করবো, আমি আবিরের বিয়া করবো। আমিও দেখবো তোমরা কি করো। তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি জরুরি কথা?
আমি তোমার বিয়া করতে পারবো না, তোমার আমার আপুরে বিয়া করতে হবে।
তোমরা কি এটা একটা ফাজলামো পেয়েছো? একবার বলছো আমি তোমাকে বিয়ে করব, একবার বলছো আমি তোমাকে বিয়ে করবো না। তোমাদের দুই বোনের কাছে আমাকে কি মনে হয়? আমি একটা খেলনা পুতুল? যখন মন চাবে আমাকে নিয়ে খেলবে, যখন মন চাবে তখন ছুড়ে ফেলে দিবে। আমি তোমাদের দুই বোনের কাউকে বিয়ে করতে পারবো না।
তুমি আমার কথাটা শুনো। আমার আপু তোমার অনেক বেশি ভালোবেসে ফেলে, আর আমি স্বার্থপরের মতন আমার বোনের কাছ থেকে তোমার কায়রা নিতে চাইছিলাম। এখন আমি এটা করতে পারবো না।
এটা তোমাদের দুই বোনের প্রবলেম, তোমাদের নিজেদের প্রবলেম তোমরা নিজেরাই সলভ করো।
তোমার আমার ভালোবাসার কসম, তুমি আমার বোনরে বিয়ে করো, এটা তোমার কাছে আমার শেষ চাও, আমার ফিরাই দিও প্লিজ।
তুমি যেহেতু চাচ্ছ আমি তোমার বোনকেই বিয়ে করব।
আপা, আজকে আমি আবিরের লগে দেখা করবো। আমি ওরা কয়ে দিচ্ছি আমি তোমার বিয়ে করতে পারবো না, তোমার বিয়ে করতে হলে আমার আপারে বিয়ে করতে হবে। আর আবিরও রাজি হয়ে গেছে।
বাবা বাবা, তুই ছোট বোন হইয়া নিজের বড় বোনের লাইগা নিজের ভালোবাসার বলিদান দিয়ে দিবি?
বলিদান কিসের আপা?
বলিদান না তো কি? আবির তোরে পছন্দ করে, তুই আবিরে পছন্দ করস, তোরা দুজন দুজনের ভালোবাসস। তুই ভাবলি কেমনে যে তুই আবিরের ছাইরা দিবি আর আমি স্বার্থপরের মতো আবিরের বিয়া করবো?
স্বার্থপর তো আমি আসলাম, আমি তোমার কথা একবারও চিন্তা করিনি। আবির তো তোমারই দেখতেছি।
আমার দেখতে আইছিল তো কি হইছে? প্রথম দিন থেকে তো আবির তোরেই পছন্দ করছে, তোরেই চাইছে। আমি তো মাঝখান থেকে পাগলামি করছি, তাই আমি সিদ্ধান্ত নিছি তুই আবিরে বিয়া করবি।
কিন্তু আপা।
কোনো কিন্তু না, তুই আবিরে বিয়া করবি, এটাই হচ্ছে আমার সাফ সাফ কথা। এরপর আর কোনো কথা থাকে না।